Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার সদর শহর নিয়ে, যেমন মালদা জেলার সদর শহর কোথায়, অথবা দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর কোথায়, অথবা উত্তর দিনাজপুর জেলার সদর শহর কোথায়। এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখবে। আশা রাখি বিভিন্ন আপকামিং কম্পিটিটিভ এক্সামের জন্য তোমাদের খুব খুব কাজে লাগবেই। আলোচনার পর্বে যাওয়ার আগে বন্ধুদের আমি বলে রাখি, পশ্চিমবঙ্গ রাজ্যটি তেইশটি জেলা নিয়ে গঠিত। বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার সদর শহরগুলি কী কী। তো হুগলি জেলার সদর শহর কোথায়? উত্তরটা হবে হুগলি জেলার সদর শহর হলো চুঁচুড়া। নেক্সট, বীরভূম জেলার সদর শহর কোথায়? উত্তরটা হবে বীরভূম জেলার সদর শহর হলো সিউড়ি। নেক্সট প্রশ্ন, কলকাতা জেলার সদর শহর কোথায়? তার আগে আমি বন্ধুদের আমি বলে রাখি, পশ্চিমবঙ্গের সবচেয়ে ক্ষুদ্রতম জেলার নাম হলো কলকাতা, আর কলকাতা জেলার সদর শহর হলো কলকাতা। নেক্সট প্রশ্ন, বাঁকুড়া জেলার সদর শহর কোথায়? উত্তরটা হবে বাঁকুড়া জেলার সদর শহর হলো বাঁকুড়া। নেক্সট প্রশ্ন, দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর কোথায়? উত্তরটা হবে দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর হলো বালুরঘাট। নেক্সট প্রশ্ন, উত্তর দিনাজপুর জেলার সদর শহর কোথায়? উত্তরটা হবে উত্তর দিনাজপুর জেলার সদর শহর হলো রায়গঞ্জ। নেক্সট প্রশ্ন, আলিপুরদুয়ার জেলার সদর শহর কোথায়? উত্তরটা হবে আলিপুরদুয়ার জেলার সদর শহর হলো আলিপুরদুয়ার। নেক্সট প্রশ্ন, হাওড়া জেলার সদর শহর কোথায়? উত্তরটা হবে হাওড়া জেলার সদর শহর হলো হাওড়া। নেক্সট প্রশ্ন, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সদর শহর কোথায়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তাই বন্ধুরা, উত্তরে যাওয়ার আগে তোমাদের বলে রাখি, পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। বন্ধুরা, এবার আমি জেনে নেব যে এখানকার সদর শহর কোথায়। তো উত্তরটা হবে যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সদর শহর হলো আলিপুর। নেক্সট প্রশ্ন, পূর্ব মেদিনীপুর জেলার সদর শহর কোথায়? উত্তরটা হবে পূর্ব মেদিনীপুর জেলার সদর শহর হলো তমলুক। নেক্সট প্রশ্ন, পুরুলিয়া জেলার সদর শহর কোথায়? উত্তরটা হবে পুরুলিয়া জেলার সদর শহর হলো পুরুলিয়া। নেক্সট প্রশ্ন, মুর্শিদাবাদ জেলার সদর শহর কোথায়? উত্তরটা হবে মুর্শিদাবাদ জেলার সদর শহর হলো বহরমপুর। নেক্সট প্রশ্ন, দার্জিলিং জেলার সদর শহর কোথায়? উত্তরটা হবে দার্জিলিং জেলার সদর শহর হলো দার্জিলিং। নেক্সট প্রশ্ন, কালিম্পং জেলার সদর শহর কোথায়? উত্তরটা হবে কালিম্পং জেলার সদর শহর হলো কালিম্পং। নেক্সট প্রশ্ন, কোচবিহার জেলার সদর শহর কোথায়? উত্তরটা হবে কোচবিহার জেলার সদর শহর হলো কোচবিহার।
নেক্সট প্রশ্ন, জলপাইগুড়ি জেলার সদর শহর কোথায়? উত্তরটা হবে যে জলপাইগুড়ি জেলার সদর শহর হলো জলপাইগুড়ি। নেক্সট প্রশ্ন, নদিয়া জেলার সদর শহর কোথায়? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে যে নদিয়া জেলার সদর শহর হলো কৃষ্ণনগর। নেক্সট প্রশ্ন, উত্তর চব্বিশ পরগনা জেলার সদর শহর কোথায়? উত্তরটা হবে উত্তর চব্বিশ পরগনা জেলার সদর শহর হলো বারাসাত। নেক্সট প্রশ্ন, পূর্ব বর্ধমান জেলার সদর শহর কোথায়? উত্তরটা হবে পূর্ব বর্ধমান জেলার সদর শহর হলো বর্ধমান। নেক্সট প্রশ্ন, পশ্চিম বর্ধমান জেলার সদর শহর কোথায়? উত্তরটা হবে পশ্চিম বর্ধমান জেলার সদর শহর হলো আসানসোল। নেক্সট প্রশ্ন, ঝাড়গ্রাম জেলার সদর শহর কোথায়? উত্তরটা হবে ঝাড়গ্রাম জেলার সদর শহর হলো ঝাড়গ্রাম। নেক্সট প্রশ্ন, পশ্চিম মেদিনীপুর জেলার সদর শহর কোথায়? উত্তরটা হবে পশ্চিম মেদিনীপুর জেলার সদর শহর হলো মেদিনীপুর। নেক্সট প্রশ্ন বন্ধুরা, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার সদর শহর থেকে আজকের আমার এটাই আমার শেষ প্রশ্ন যে মালদা জেলার সদর শহর কোথায়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে মালদা জেলার সদর শহর হলো ইংলিশ বাজার। বন্ধুদের কাছে আমার আবার রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার ভিডিওগুলো অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি GK ভিডিও বানিয়ে রেখেছি। সেই GK ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।